দেশের সম্মান, মর্যাদা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশকে বিশ্বের দরবারে উঁচিয়ে ধরার জন্য বাংলাদেশ সরকারকে একটা ধন্যবাদ দিন। কেন এই কথা বলছি, তবে চলুন আপনাদের কাছে সবকিছু খোলাসা করি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আইসিসির ভারতীয় কর্মকর্তাকে ভিসা দেয়নি বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ সরকার আইসিসির সেই কর্মকর্তাকে ভিসা দেয়নি কারণ সে ভারতীয়। তাই বাংলাদেশে দুইজন আসার কথা থাকলেও এখন আসবে একজন। বাংলাদেশের ভিসা পায়নি ভারতীয় সেই কর্মকর্তা, যাকে বলা হয় জয় শাহর রাইট হ্যান্ড। হ্যাঁ, আইসিসির চেয়ারম্যান, আইসিসি সভাপতি জয় শাহর ডান হাত যাকে বলা হয়, যার নাম হচ্ছে গৌরব সাক্সেনা। তাকে ভিসা দেয়নি বাংলাদেশ। তাই বাংলাদেশে আসা হচ্ছে না আইসিসির প্রতিনিধিত্ব হয়ে এবং বাংলাদেশের সঙ্গে কথা বলতে। উচিত জবাব দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশকে ধন্যবাদ দেওয়া যেতেই পারে। বিসিবির সঙ্গে জুম মিটিংয়ে আইসিসির আলোচনা খোলাসা হয়নি। আইসিসি বাংলাদেশকে অনুরোধ করেছিল তাদের সিদ্ধান্ত যেন পূর্ণ বিবেচনা করে তারা যেন মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে ভারতে খেলতে আসে, কিন্তু বাংলাদেশ তাদের নিজের সিদ্ধান্তে অনড়। বাংলাদেশ ভারতে খেলতে যাবে না। শ্রীলঙ্কায় ভেন্যু পরিবর্তন না করলে বিশ্বকাপ বয়কট করবে বাংলাদেশ, এটা স্পষ্ট। আর সেই উপায় না পেয়ে আইসিসি বাংলাদেশে পাঠাচ্ছে দুইজনের একটি কমিটি, যারা বাংলাদেশে এসে বিসিবির সঙ্গে কথা বলবে বাংলাদেশকে বিশ্বকাপে কিভাবে খেলানো যায় বা বাংলাদেশের জন্য আদৌ আইসিসি ভেন্যু পরিবর্তন করবে কিনা সেটা নিয়ে একটা তদন্ত রিপোর্ট করতে। আর সেখানেই আইসিসির ভারতীয় এক প্রতিনিধি, যার ভিসার জন্য আবেদন করেছিল আইসিসি নিজে, কিন্তু বাংলাদেশ সেটাকে প্রত্যাখ্যান করে দিয়েছে। তাই বাংলাদেশে এখন আইসিসির একজন প্রতিনিধি আসবেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে বসবেন, সাথে বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলও থাকতে পারেন। এই তিনজনের বৈঠকে সিদ্ধান্ত হবে বাংলাদেশের বিশ্বকাপ খেলার ভাগ্য এবং নীতি নির্ধারণ।